কি নাম আপনার?
অনিতা রানী নাথ।
বাড়ি কোন জায়গাতে?
Panisagar অগ্নিবাসা 1 নম্বর ওয়ার্ডে।
কি হয়েছে ঘটনা?
ঘটনা, আমি 30 তারিখে একটা গ্রুপের মিটিংয়ে যাইতে আসছিলাম। এই যাওয়ার সময় রাস্তায় সঞ্জিতা নাথে আমারে প্রশ্ন করেন যে, "আমি তোমার কাছে একটা ছাতি পাইতাম, আমার ছাতিটা দাও, আমার ছাতির দরকার।" আমি কইছি, "আমি তো তোমার কাছে 100 টাকা পাই, তাইলে আমার 100 টাকা দিয়া দেও, আর আমি তোমার ছাতি দিয়া দিব।" তো তাইনে কইছে, "জুতা দি বাইরাইবো।" আমি কইছি, "ঠিক আছে, বাইরাও।" এরপরে তাইনে আইয়া আমারে মারছে, এরপরে তাইনের ছেলেও মাথায় উথায় মারছে, আমারে ধাক্কা দিয়ে ফালাইছে। এরপরে আমি 2 নম্বর ওয়ার্ডে মেম্বারের বাড়িতে যাই, ওনার বাড়িতে যাওয়ার তাপস দেবনাথ।
মেম্বারের কি নাম? আচ্ছা।
তো ওনার বাড়িতে যাওয়ার পরে তোমার অনেক মহিলা আসলো আমাদের গ্রুপের। তো এখানে ইয়ে হইছে, ওই সে গিয়া, প্রসেনজিৎ নাথ গিয়া আমার ঘর থেকে বাইর কইরা মারধর করে। তো প্রসেনজিৎ ওই সঞ্জিতা নাথের ছেলে, আমারে মারধর করে।
প্রসেনজিৎ কে?
এরপরে ওই 2 নম্বর ওয়ার্ডের মেম্বার যে, তাইনে প্রশাসনের কাছে দেইন ফোন করিয়া, এরপরে তারা গিয়া আনুন, আনা পরে সন্ধ্যা পরে আবার তারা নিয়ে আনেন তারা।
মানে তারাই মেম্বারের পক্ষ থেকে থানাতে ফোন করা হয়েছে?
হ।
থানা গেছে যথারীতি?
হ।
গিয়া আপনারা লইয়ে আইছে?
হ। এরপরে তারাই আবার হেরে নিছেন বাইর কইরা। এরপরে দিকে তোমার এখন তো হে ঘোরাফেরা করতেছে নানান ধরনের।
থানা কারে ধইরা আনছিল? অভিযুক্ত যে কারে কারে ধইরা আনছিল?
একজনরেই আনছে, প্রসেনজিৎ নাথ।
তার মারে আনছে না?
না।
যখন মারধর করে রাস্তাতে, তখন আশপাশ এলাকার কেউ দেখছেনি?
আশপাশ এলাকার কেউ দেখছে, আমি দেখছি না। এখানে তোমার তারাই তাইনের ছেলের বউ আসলো, তাইনে আসলো, আর তাইনের ছেলে আসলো।
আর যখন বাড়িতে গিয়া তারপর না, ওই যে গ্রুপের কইছেন কার বাড়িতে মিটিং, ওই বাড়িতে যে মারধর করে, তখন অন্যরা দেখছেনি গ্রুপের?
ও, তখনই অনেক লোক আসলো।
সবার সামনেই?
হ।
তো অন্যরা কি আপনারা বাঁচাইবার লাগি আগিয়ে গেছে না কেউ?
হ্যাঁ, গেছে। গেছে মহিলারা বা মেম্বার তাইনেও তারে আটকাইছে।
এরপরে কি মামলা করছেন আপনারা ওনার বিরুদ্ধে?
এরপরে আমরা 1 তারিখে আইয়া জমা দিছি কাগজ।
আচ্ছা।
1 তারিখে দেওয়ার পরে স্যারে কইছইন, এটা কেস হইব, কইয়া বললা। এরপর থেকে এখন কালকে আমরা আইলাম, আমরা রোজাইতেছি, কালকে স্যারে কইছইন, এটা মানে আজকে হইব, ওখানে আজকে হইছে।
ও, আপনারা মানে প্রথম গিয়া পুলিশ তারা ধরে আনছিল, এবার ছাইড়াও দিছে?
হ।
তো আপনারা Panisagar থানাতে কেসটা দাখিল করছিলেন বিগত 1 তারিখে?
হ।
এবং আজকে চলে 4 তারিখ।
হ।
আজকে আপনারা আইয়া শুনছেন যে কেসটা আজকেই নেওয়া হয়েছে।
হ।
এখন আপনারা কি চাইতেছেন?
আমি চাইছি আইন দেখতো।
কি দিয়ে মারধর করছে আপনার মা ছেলে মিল্লা?
মা ছেলে মিল্লা হাত দিয়ে মারধর করছে না।
এখন দুইজনের মা ছেলের নামেই আপনারা কেস মামলা করছেন?
হ।